ফিসে ও ফিসে, আরে আইতাম কইস লাগিল লিগা। আরে ভাইপুত, আর দেখা যা দেখা যা, সর্বনাশের কাণ্ড দেখা যা রে ভাইপুত। তোর বিচারে লই আমি কই যাইতাম করে ভাইপুত, আমারে জ্বালাইয়া ভিতরটা আংরা আংরা কইরা লাইতাছে। আরে আবার কিতা হইলো বাড়ির মধ্যে? কিতা না হইছে জিগারে ভাইপুত, চারিদিকে সর্বনাশ লাগাইয়া রাইখা দিছে বেড়া। ওই কালকা বিল্টুর ফুটটা আমার নাতিটা ওই গেছে সলকেট বাজির একটা ফেট লে ফুড়াইতো, তে আবুদ্দা ফুলা বাজির ফেট এটা দিছে জলের মধ্যে ফালাইয়া। তো বাজি তো এটা ধরে ধরে সারে, বাজি আর ফুড়ে না। তো আমি তো এইদিকে রইছি কাজের দান্দাই, কোন ফায়ে জানি তোর পিসা গেছে এনো কাওলাতে এটা করতো, যাইয়া কিতা করছে বাজির ফেট এটা লইয়া ঢুকছে যাইয়া রান্দা করো। আরে কই কিতা চকলেট বাজির ফেট লইয়া ঢুকছে রান্না করো? হয় ওরে আর কইস না। এরপরে কি দিছে? যাই আরে ভাইপুত, রান্দা করো যাইয়া তাই না গ্যাসের চুলা ধরাইছে, ধরাইয়া এটার মধ্যে বয়াই দিছে কড়াইয়া, ওই কড়াইয়ের মধ্যে দিছে হগল বাজি ডাইলা দিয়া তাইন বাজি গরম করে। আরে কই কি বেড়া, এটা কি বুড়া হইছে না বুদ্ধ হইছে আমি বুঝি না। তো ইয়ান্দা তো দিছে গ্যাসের চুলা বাড়াইয়া, গরমে লইছে হগল বাজি ফুডা। আমি তো এদিকটা দৌড় দিয়া এক সিলি দাইছি উড়ানোর মধ্যে, আয়া দেই রান্দা ঘরের মধ্যে এই বাজি হগল ফুডা লইছে আর আগুন। আরে কই কিতা মারছে রে। তো বেড়া বাইরিছে না করতিকা? বেড়া কোন ক্রমে জান্ডা বাসায়া এক ক্লাসে রান্দা ঘর থেকে বেড়া বাইরে আইছে, কিন্তু আইলে কি দিব পরনের মধ্যে আসলো বেড়া লঙ্গি, লঙ্গির মধ্যে দৌড়ে গেছে আগুন। কারবারটা দেখছুন? হ্যাঁ কারবারটা দেখছুন? আর এদিকে তো চাইরো বাজে দিয়ে মানুষের চিল্লা ফালা লাগিয়ে আছে। কয় আরে আপনি লঙ্গি খুলেন, লঙ্গি খুলেন। বেড়া তো আর লঙ্গি খুলে না, বেড়ার লজ্জা লাগে, বেড়ার লজ্জা লাগে বেড়ার। এই উড়ানের মধ্যে বেড়া উক্কা ফাল উক্কা ফাল লইছে। তুই সাইডের টা জানি আবার কেডা কইয়া উঠছে যে কাহা উড়ানের মধ্যে গইট দেন গইট দেন। তো বেড়া উড়ানের এই উজুর থেকে হে উজুর লম্বা গইট দে, কিন্তু আগুন তো আর নিবে না। এরপর ওই মোটর মাছ চিল্লি দে উঠছে, কাহা তুমি পুকুরের মধ্যে জাপ মারো। তুই যে বেড়া এক ক্লাসে গিয়া পুকুরটার মধ্যে পড়ছে, পইরা কোন ক্রমে জান্ডা বাসায় আইছে রে ভাই পুত, কোন ক্রমে আইছে।